খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, মসুর ডাল হাতে মেখে dal chorchori. চলো, মুসুর ডালের dal chorchori বানানোর জন্য আজকের কিন্তু নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো মুসুর ডাল। তোমরা সবাই তোমাদের পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নেবে। আর আজকে মুসুর ডালটা নিয়েছি, আর মুসুর ডালটাই জানোই তো অনেকটা পরিমাণ নোংরা থাকে, তো সাদা সাদা জলগুলো বের হতে থাকে। এই কারণে বারবার আমি 3 থেকে 4 বার খুব ভালো করে জলে পরিষ্কার করে নিলাম। এখন মুসুর ডালের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই একটা বড় সাইজের আলু এইরকম মোটা মোটা করে কেটে নেব। তোমাদের সাইজটা দেখিয়ে দিচ্ছি, এই রকম জাস্ট মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাও একটা বড় পেঁয়াজ নিয়েছি, সেটাও ঠিক এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নেওয়ার পর আমি কিন্তু একটা গোটা বড় সাইজের টমেটো নিয়ে নেব। বড় সাইজের টমেটো পেঁয়াজ আর আলু যেভাবে মোটা মোটা করে কেটেছি সেইভাবেই আমি মোটা মোটা করে কেটে নেব। এখন নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা 2 পিস করে নিলাম, যেহেতু ছোট আমার কাঁচা লঙ্কাগুলো। এখন কয়েকটা রসুনও কেটে নিয়েছি। রেসিপিটা করার জন্য তোমরা তো দেখলে ডালটা জলে পরিষ্কার করে নিয়েছিলাম, তো ডালটা নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো, তারপরে নিয়ে নিলাম আলু, তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা, তারপর আরও সব সবজি নিচ্ছি। এখানে নিচ্ছি বিনস, বাঁধাকপি, তো গাজর। তোমরা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারো। এই ডাল সবজির সঙ্গে, ডালের সঙ্গে তোমরা বিভিন্ন সবজিগুলো অ্যাড করে খেয়ে নিতে পারো। আর এখানে নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে 1 চামচ মতো হলুদ, তোমরা পরিমাণ মতো দেবে, আদা, আর নিয়েছি রসুন, পরিমাণ মতো লবণ। তো সবগুলো উপকরণ এইভাবে দেবে, আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবে। আমি এখানে চা চামচের 1 চামচ তেল দিলাম। দিয়ে এইভাবে তোমরা খুব ভালো করে নাড়াচাড়া করে চেপে চেপে মাখিয়ে নেবে। এইভাবে খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি আবারও একটা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইটাতে আমি আজকে রান্না করব। এখন কড়াইটা বসিয়ে দেওয়ার আগে আমি কিন্তু আরও একটা কাজ করে নিচ্ছি, একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা একটা কিংবা দুটো, তারও বেশি তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুটো ডিম আজকে দিয়ে দিলাম। তো ডিমটা একটু হতে দেব। এই ডিমগুলোকে আমি ঝুরো ঝুরো করে ভেজে নেব। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে।
তো এইভাবে ডিমটাকে আমি ছোট ছোট করে কেটে ঝুরো ঝুরো করে নেব, একেবারে একেবারে ঝুরো ঝুরো করে তারপর কিন্তু এক সাইডে আমি রেখে দেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য একটু বেশি পরিমাণ তেল ব্যবহার করবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো জিরে, চা চামচের। কালো জিরেটা দেওয়ার পর এখন দিয়ে দেব কয়েকটা রসুন, 1 চামচ মতো দিয়ে দিয়েছি, চা চামচের কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো এখন দেখো আমার ডিমের ঝুড়োটা হয়ে গেছে, এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এই ফাঁকে আমার মশলাটাও হয়ে গেছে দেখো। আর এই পর্যায়ে আমি কিন্তু ওই মাখিয়ে রাখা মুসুর ডালের মিশ্রণটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব হাই হিটে তোমরা 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করবে। হাই হিটে এখানে তাপমাত্রাটা একটু বেশি রাখবে, 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করবে। আর বন্ধুরা, এখানে এখন কিন্তু আমি কোনো জল দিচ্ছি না, কারণ এইগুলো থেকে অলরেডি জল বেরিয়ে আসবে। আর এইভাবে চেপে চেপে রান্না করতে করতে আমার ডাল আর সবজি অর্ধ সিদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে ঢাকনা দেবে, আবার খুলে আবার নাড়াচাড়া করবে যাতে নিচে না লেগে যায়। আর এই মুহূর্তে আমি কিন্তু কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তোমরা যেভাবে ডালটাকে ঘনত্ব রাখবে সেই পরিমাণ জল দিয়ে দেবে। আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো, তবে আমি ঠান্ডা জলই আজকে দিলাম। দিয়ে এখন কিন্তু ঢাকনা দিয়ে দিলাম, আবারও খুললাম কিছুক্ষণ পর, 2 থেকে 3 মিনিট পর। এখন দেখো আমার ডাল আর সবজি পুরো সেদ্ধ হয়ে একাকার। এই মুহূর্তে আমি কিন্তু ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ভেজে রাখা ডিমটা দিয়ে খুব ভালো করে এরপর নাড়াচাড়া করব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। তো এখানে যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা ব্যবহার করবে, একদম স্কিপ করবে না। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। হ্যাঁ, তোমাদের কাছে যদি ঘি থাকে ঘি দেবে, আর না হলে যদি বাটার থাকে বাটার দেবে। আর আজকের আমি এটা বেশি পাতলা করছি না, কারণ কি আমি এই ঘনত্ব রাখছি। আজকের আমরা এই খাবারটা রুটির সঙ্গে খাবো। তোমরা চাইলে আর একটু পাতলা করতে পারো, তবে বেশি পাতলা করো না, এটাই বেশ, এটাই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমার হাতে মেখে ডাল চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি।